আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, শান্তি বর্ষিত হোক শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমাদের সামনে আসছে কোরবানি ঈদ। এই কোরবানি ঈদ সংক্রান্ত অনেক প্রশ্ন আমাদের মাঝে উদিত হয়, যেমন আমরা কোন ধরনের পশু ক্রয় করব, কোন পশু দিয়ে কয় ভাগে কোরবানি করা যায়, কি বলে কোরবানি করতে হয়, কার নামে কোরবানি করতে হয়, কোরবানির মাংস আমরা কয় ভাগ করব, ইত্যাদি ইত্যাদি। এই বিষয়ে কিছু কথা বলবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রথমে আসি যে কোরবানির পশু কেমন হবে। অবশ্যই কোরবানির যে পশুটা আপনি ক্রয় করবেন সেটা সুস্থ, সুন্দর, তরতাজা হতে হবে। কান কাটা, লেজ কাটা, শিং ভাঙা, গায়ে দাগ কাটা, পা ভাঙা এরকম পশু হবে না। সুস্থ, সবল, সুন্দর পশু দিয়ে কোরবানি করতে হবে। কোরবানি পশুর বয়স কেমন হবে? উটের বয়স পাঁচ বছর হতে হবে কমপক্ষে, গরুর বয়স, গরু মহিষের বয়স হতে হবে কমপক্ষে দুই বছর এবং ছাগল, ভেড়া, দুম্বা এর বয়স কমপক্ষে এক বছর হতে হবে। আমরা কি বলে পশুটা জবেহ করব? আমরা অবশ্যই কোরবানি পশু নিজেরটা নিজে জবেহ করার চেষ্টা করব। যদি সম্ভব না হয় তাহলে আমরা যে পারে তাকে দিয়ে আমরা জবেহ করাবো। কোরবানি পশু জবেহ করতে তেমন কোনো দোয়া লাগে না। আমরা অনেক সময় দেখি অনেকে বিড়বিড় করে অনেক অনেক কিছু পড়ে, আসলে কিছুই না। শুধু বলতে হয় বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। কারণ আমি কিন্তু কোরবানি হয় না। আমরা বলি না যে কার নামে কার নামে কোরবানি হবে, আসেন আপনারা নাম দেন, আপনাদের কার কার নামে কোরবানি হবে। আসলে বিষয়টা কিন্তু তা না। কোরবানি হয় আপনার আমার পক্ষ থেকে, কোরবানি হয় আপনার আমার পক্ষ থেকে, কিন্তু আল্লাহর নামে। বিসমিল্লাহ আল্লাহু আকবার মানে বিসমিল্লাহ বলে শুরু করলাম, আল্লাহু আকবার আল্লাহর নামে, বিসমিল্লাহ মানে আল্লাহর নামে। তাহলে আল্লাহর নামে কোরবানি হয়, আপনার আমার পক্ষ থেকে হয়। কোরবানি পশু আমরা এখন কয় ভাগ করব? সরি, কোরবানির মাংস আমরা কয় ভাগ করব? কোরবানির মাংস আপনি তিন ভাগ করবেন। এইটা সমান তিন ভাগ করতে হবে এমন কোনো নিয়ম নেই। আপনি নিজে খান, আপনার আত্মীয় স্বজনে খাওয়ান, পাড়া প্রতিবেশী যারা এতিম মিসকিন আছে তাদেরকে খাওয়ান।
আমরা কোরবানির মাংসকে আমরা জমাও করতে পারবেন। একটা হাদিস আসছে যে জমা করা যাবে। এক প্রথমে একটা হাদিস আসছে যে তিন দিনে বেশি জমা করা যাবে না, কিন্তু পরবর্তী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, তোমরা জমাও করো, জমা করা যাবে। অতএব আপনি আপনার প্রয়োজন অনুসারে আপনি খান, আপনার আত্মীয় স্বজনকে দেন এবং এতিম মিসকিন যারা চাইতে পারে না, বিশেষ করে যারা অনেক আছে যে গরিবরা রাস্তায় চায়, বাড়ি বাড়িতে বাড়িতে এসে মাংস চায়, কিন্তু এমনও ব্যক্তিরা আছে যারা চাইতে পারে না, তাদেরকে একটু বেশি করে দেন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরবানি করার তৌফিক দান করুক এবং আমল ভালো আমল করার তৌফিক দান করুক। আমিন।